বর্তমানে কিন্তু ফিফটি ওয়ান আপডেট চলতেছে, আর এই আপডেটে কিন্তু অনেকেই প্রক্সি সার্ভার ডাউনলোড করতে পারেন নাই। আর হ্যাঁ, ইউটিউবে কিন্তু অনেক ভিডিও আছে যে কিভাবে প্রক্সি সার্ভার ডাউনলোড করবেন। সো এই ভিডিওগুলো কাজে আসছে না বা এই ভিডিওগুলো সব ফেক, তাদের জন্য আজকের ভিডিওটা। আমার এই ভিডিওতে যদি আপনাদের কাজে না আসে তাহলে আমাকে আনসাবস্ক্রাইব করে দিবেন, আর যদি কাজে আসে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আমরা কিভাবে আপনার প্রক্সি সার্ভারটা ডাউনলোড করবেন এ টু জেড আমরা দেখিয়ে দিব এবং কিভাবে সেট আপ করবেন সেটাও দেখিয়ে দিব। তো চলেন আমরা ভিডিওটা শুরু করে ফেলি। তো আপনারা চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আমার টেলিগ্রাম চ্যানেলে আমার এই ফাইলগুলো দিয়ে রাখছি, ওইগুলো ডাউনলোড করবেন। সো ডাউনলোড করার পরে কি আরেকটা অ্যাপ প্রয়োজন হতে পারে আপনাদের। যদি অ্যাপটা ডাউনলোড করা থাকে তাহলে ডাউনলোড তো করতে হলো না, ডাউনলোড না করা থাকলে আপনারা এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটা প্লে স্টোরে পেয়ে যাবেন।
তো আমরা চলে আসছি এই অ্যাপে। এই অ্যাপে আসার পরে এখানে আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পারতেছেন ডাউনলোড, এখানে আপনারা একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আমার চ্যানেল থেকে আপনারা যেহেতু ডাউনলোড করছেন তাই এখানে নিচে দেখতে পারতেছেন এখানে লেখা আছে টেলিগ্রাম। সো আপনারা কি করবেন, টেলিগ্রামে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে কি করবেন, এই যে নিচে দেখতে পারতেছেন জিপ, এখানে একটা ক্লিক কর, এক্সট্রা here, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনার এখানে ক্লিক করার পরে দেখতে পারতেছেন এখানে ওবিবি ফাইলটা চলে আসছে। ওবিবি ফাইল আর এখানে আপনার এপিকে, এপিকে ডাউনলোড করার পরে আপনারা কি করবেন, এখানে কপি করবেন। কপি করার পরে আপনারা এখানে এই যে এটা ওপেন করার পরে আপনারা একটা আইডি খুলবেন। আইডি খোলার পরে এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এখানে কি করবেন, আবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনাদের উপরে যে আইডিটা শো করছে এটা কি করবেন, এটা আপনারা ওয়েট, আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে আমি লিঙ্কটা দিয়ে রাখবো আমার চ্যানেলে। সো এখানে একটা ক্লিক করবেন, আনলক এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে ভেরিফাইং হবে। সো এখানে তারপরে কি করবেন, নিচে দেখতে পারতেছেন দুই ঘন্টার জন্য আনলক, এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসতে পারে, অ্যাড আসতে পারে। সো এটা আপনারা এভাবে স্কিপ করে দিবেন। সো এখানে আপনারা যে স্ক্রিনশটটা নিয়েছিলেন আইডির, এই আইডিটা এখানে কি করবেন, বসাই দিবেন। সো আমি আমার আইডিটা এখানে বসাই দিচ্ছি। এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার আইডিটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পারতেছেন আনলক উইদাউট ডিসকর্ড, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাড আসতে পারে, আপনারা আবারও ব্যাক চলে আসবেন। আসার পরে আবারও একটা ক্লিক করবেন, ক্লিক করবেন। এভাবে আপনারা কি করবেন, দেখতে পারতেছেন আমাদের সার্ভারটা কিন্তু আনলক হয়ে গিয়েছে। সো দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আপনারা ফুল অরিজিনাল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে যাবেন, আমি সমস্যা সমাধান করবো ইনশাল্লাহ।